আমরা গত জুন মাসে, তেইশ ইংরেজি জুন মাসে আমরা হাজার কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত, সম্মেলক রবীন্দ্রসঙ্গীত অংশগ্রহণ করেছিলাম কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, যেটার অর্গানাইজার ছিলেন মুক্তধারা রবীন্দ্র রবীন্দ্রসঙ্গীত মুক্তধারা একটা অর্গানাইজেশন, সে যার মূল ইয়ে ছিলেন, ওনার নাম হচ্ছে অরুন্ধতী দেব। ওইখানে আমার তত্ত্বাবধানে, আমার ইয়েতে আমরা ষোলো জন নিয়ে এখানে উপস্থিত হয়েছিলাম। হাজার কণ্ঠে হাজার জন এখানে একসাথে গান করেছি। তো এইরকম অন্যান্য স্টেট থেকেও, অন্যান্য রাজ্য থেকে ট্রেনার হিসেবে ওরা নিয়ে নিয়ে এসেছিলো দল। তারপরেই দিদি ব্যাপারটাকে একটু অন্যভাবে চিন্তা করলেন যে যারা ট্রেনার হাজার কণ্ঠেতে ট্রেনার দল নিয়ে এসেছিলো, এই ট্রেনাররা নিজের জায়গাতে গিয়ে শতকণ্ঠে একটা আয়োজন করলে অনুষ্ঠান সেটা খুব ভালো হয়। তো সেইভাবে আমি এসে চিন্তা করেছি যে শতকণ্ঠে একটা করব। তো এটা ভাবছিলাম যে সাদামাটা একটা শতকণ্ঠ করব আমি, ঠিক আছে, কিন্তু তারপরে এটা দেখা গেল যে না, ওই শতকণ্ঠটাকে উনি সমস্ত ইন্ডিয়াতে এটা জুড়ে দিলেন, একসাথে জুড়ে দিলেন। এগারোটা রাজ্য একই সাথে একই সময়ে একই গান একই মিউজিক ট্র্যাকের মধ্যে একই টাইমে অনুষ্ঠানটা করবে। এটা টোটাল একটা প্রজেক্ট হয়ে গেল আমাদের। সেই প্রজেক্টের অঙ্গ হিসাবে আমি শিলচর থেকে আমার একটা সংস্থা রয়েছে রবিধারা রবীন্দ্রসঙ্গীত চর্চা কেন্দ্র, তার হয়ে আমরা এই অনুষ্ঠানটা পরিবেশন করব। সমস্ত ভারতবর্ষের এগারোটা রাজ্যের এগারোটা দলের সাথে একই সাথে আমরা সেটা পরিবেশন করব। বারোই মে সকাল এগারোটায় বঙ্গভবনে।